আমার জীবন থাকতে আমি এই কথা বলেই যাব মরা পর্যন্ত। আল্লাহর ঘর মসজিদের ইমাম সাক্ষী আছে এখানে, আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা কেউ না, একই জিনিস। ওনার ওই মসজিদ থেকে কিছু বেতন দেয়, আর বাহের পাগলের লোক কিছু আলাদা এক্সট্রা বেতন দেয়। ছবি তুলে নিয়ে আসছি মোবাইলে সাইডটা, এই তো আমার ঘরের কাছে। এই সমস্ত লোকের কাছে যখন আমরা দাওয়াতি কাজ করতে যাই, আমরা মনে করি এদের কাছে দাওয়াতি পৌঁছে নাই, পরিস্থিতি এত জটিল, এদের কাছে কেউ বলেই নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মাখলুক, আল্লাহ হলো খালেক, এই কথাটাই মনে হয় যাই নেই। বলতেছে হাজার হাজার মুসল্লি নিয়ে আল্লাহর কসম আজকে জুমার খুতবা দিচ্ছে তিনি, তিনি একটা মসজিদের ইমাম। এই তো আমাদের সমাজের অবস্থা। দাওয়াতি কাজ নাকি আপনি খুঁজে পাচ্ছেন না, দিন পৌঁছানোর বলে জিনিস পাচ্ছেন না। মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? তাওহীদ। মুসলমান গুনাহ করবেই, গুনাহ হয়েই যায়। আদম আলাইহিস সালামের ছেলেও মার্ডার কেসের আসামি, আপনি কি আর আমি কি? হতে পারে মানুষ হিসেবে, করবো না, চেষ্টা করবো না, তারপরেও যদি ঘটে যায় অস্বাভাবিক কিছু না, মানুষের দ্বারা ভুল হতে পারে। তবে ইমানগত ত্রুটি যদি হয় তাকে আমরা কোনোদিন অ্যাকসেপ্ট করবো না। আকীদায় ভুল করলে ছাড়বো না, যদি ইমানগত ত্রুটি করে আমরা তাকে ছাড়বো না। দুনিয়াবি জাগতিক ভুল যদি থাকেও ওটা সংশোধন করে আবার ভাই ভাই বুকে হাসবো। কবিরা গুনাও যদি করে তবু আমরা তাকে অমুসলিম বলবো না, বলবো মুসলিম, তবে আমার ভাই এটা ভুল করছে, অন্যায় করছে। কিন্তু একবার যদি তাওহীদ নিয়ে মশকরা করে তাহলে আর কথা নাই। বাপ হলেও ইমানগত সম্পর্ক নাই, তবে পিতা হিসেবে সম্মান পাবে, বুঝতেছেন নাকি? কিন্তু বাদ বাকি যে ব্যাপারে ছাড় আছে সেটাকে আমরা মেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন সমাজের অবস্থা এখন বর্তমান কেমন, আমি কতদূর পারি চেষ্টা করবো সময় মতোই বলে দেওয়ার। বর্তমান সমাজের অবস্থা এমন যে একটা মানুষ হত্যা করতে আগে বলতাম যে সামান্য কিছু টাকা লাগে, এখন টাকাও লাগে না। একটা মানুষের জীবনের কোনো মূল্য নেই। কে যে কাকে মারতেছে আর কে কাকে ধরতেছে তার কোনো হিসাব কিতাব নেই, কোনো জবাবদিহিতা নেই। আমি কিছু ধাক্কা দেবো, কিছু কথা কঠিন কথা হবে। এই মসজিদের সবাইকে যদি আমি পার্টিকুলার জিজ্ঞাসা করি এই গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যে আপনি স্বাধীনতা চান কিনা, যে কোনো ব্যাপারে সবাই বলবে স্বাধীনতা চাই। আমি বলবো আমি চাই না। আমি চাই যে হাত কাটবে তার, আমি চাই যে লাঠি দিয়ে পিঠের চামড়া তুলে দিলে আমি তাকে চাই। আমি চাই যে কোনো স্বাধীনতা থাকবে না, জবাবদিহিতা থাকবে, আমি সেটা চাই। স্বাধীনতা মানে কি বোঝেন? স্বাধীনতা মানে আপনার মেয়েকে বলছেন মা একটু পর্দা করো, চুলটা ঢেকে চলো, আর ওই মেয়ে থানায় মামলা করে দিয়েছে যে আমার বয়স 18 প্লাস, আমার বাপ আমাকে জোর করে সে বোরকা দিয়ে ঢাকতে চাচ্ছে, আমি তো ঢাকবো না। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বললাম, মানে আল্লাহ চাহে তো সত্যের জয় হবে কিনা জানি না, তবে সম্ভবত 2 বছর পরেও যদি রায় আসে মেয়ের পক্ষে আসবে, আপনার বিপক্ষে আসবে। গণতন্ত্র এটাই বলে, এটাই বলে। তো এইরকম স্বাধীনতা আপনি চান, আমি চাই না। কি যে হলো সবই প্রায় পোল্টি মেনে নিয়েছে এখন, আবার পুরো উল্টে গেছে এখন, ইদানিং সব উল্টে গেছে।
পরিবর্তন হন। অন্য ভাইয়ের কথা বহু বলছি, বেদাত শিরিককারীর ব্যাপারে আমার থেকে কড়া বক্তব্য আছে প্রচুর মানুষের, কিন্তু 100 জনের সিরিয়াল করলে শেষের দিকে আমার নাম হয়তো আছে। আজকে আমি আমার ভাইদের বিরুদ্ধে কথা বলি। আমরা আহলুল হাদিসকে এমনি এমনি হাওয়ার উপরেই আহলুল হাদিস হবে, আচরণে আহলুল হাদিস হতে হবে না। ইমানে, আমলে, আকীদায়, মানহাজে প্রত্যেকটা কর্মে সালাফি সালেহিনদের অনুসরণ করতে হবে, বলেন ইনশাআল্লাহ। জাগতিক ত্রুটি থাকবে না আমি সেটা কোনোদিনও বলি নাই, স্বীকার করে নিলাম যে মানুষ হিসেবে আমাদের ইচ্ছা সত্ত্বেও কত ভুল আমরা করে ফেলছি, কিন্তু মৌলিক বিষয়ে আমাদের সচেতন থাকা জরুরি। জরুরি কিনা কেন বললাম কথাটা দেখেন, বর্তমানে 5ই আগস্টের পরের আহলে হাদিস আর 5ই আগস্টের আগের আহলে হাদিস মেলে না, ইল্লা বা'দাশ শাইখ, কিছু ব্যতিক্রম, কিছু কম বেশ আছে, মেলে না। ল্যাংটা মানুষের মতো ফেসবুকে পোস্ট দিচ্ছে একজন বড় বড় আলেম, কি যে লেখে এটা দুনিয়াবি, তার কোনো কল্যাণ নেই, আল্লাহর আখিরাতেরও কল্যাণ নাই, কাকে খেপায় দিচ্ছে আর কাকে মার হাওয়া দিচ্ছে ঠিক পায় না, অথচ জানে না উপরে চেয়ারে আছেটাকে, ক্ষমতায় আছেটাকে। এইটা দেখার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই, কাউকে পিটানোর জন্য, রাস্তায় মারার জন্য আনে নাই। আমাকে বলেছে তুমি সত্যর পক্ষে থাকো আর খারাপ কাজের বিরোধিতা করো। কে কার কথা শোনে? পুরা উল্টে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, আল্লাহ আমাদেরকে বলেছেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা এই কারণে শ্রেষ্ঠ উম্মত, যেহেতু তোমরা ভালো কাজে আদেশ করবে আর মন্দ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। সত্যি করে বলেন তো, দায়িত্বশীল মানুষগুলোকে এখন ইনসাফ করতেছে? নির্বিচারে মানুষ হত্যা হচ্ছে, এর ব্যাপারে কোনো সিরিয়াস কথা আছে? হুজুর মোনাজাত করে কথা ঠিক, মাঝে মধ্যে কি জানি চায়, খলিফা পাইছে বা এরকম কিছু বলে, কিন্তু কিছু বুঝি না আমরা। আমানতের খেয়ানত করতেছি এলেমের সাথে। আপনাকে একটা কথা বলি, এলেম নিয়ে আমি কোনো কথা বলি নাই। আমাদের এই দেশে এমনও দায়িত্বশীল আলেম আছে, শুধু মুখ দিয়ে বলবেন একটা শব্দ, এটার উপরে 1 ঘন্টা দাস দিতে পারে, আল্লাহ তার এত এলেম দিয়েছে, কিন্তু পেট ভরা হিংসা, তার এলেম নিয়ে কোনো কথা নেই। এখন খালি ফোন করে বলবেন এই আয়াতের ব্যাখ্যা কি, মুহূর্তের ভিতরে 1 ঘন্টা লেকচার দিতে পারবে। আমাদের দায়ীরা অভাব নেই দেশে, কিন্তু হালকা সুই দিয়ে যদি একটু টোকা দেন পেটে ব্লাস্ট হয়ে যাবে, হিংসা। কি দরকার? ওই ভাইয়ের বোঝাটা পড়ে গেছে, আমি তুলতে গেছি, কিন্তু আমি তোলার আগে আমার আরেক ভাই যা তুলে দিয়েছে, তা আমি তো খুশি হব, এটা আমারই কাম, আমার আরেক ভাই আমি যাওয়ার আগে তুলে দিয়েছে, নাকি তো দুইজনই পাবো, অসুবিধা কি আছে? সিন্ডিকেট চলে আমাদের মাঠে, প্রচুর সিন্ডিকেট চলে। আমাদের এই মাঠে যদি সিন্ডিকেট না চলে তাহলে আল্লাহ আমার উপরে গজব দিকে ঠিক আর করার কথা কি বলবো? সিন্ডিকেটের মাঠ, পুরো মাঠে সিন্ডিকেট। আমরা এক সময় ভুল করছি, অনেক কিছু না বুঝে ভুল করছি, এখন সচেতন হচ্ছি। এটা থেকে কিভাবে গুটিয়ে এই দাওয়াতি কাজটাকে কোনোদিনও যাতে কমার্শিয়াল আল্লাহ না নেওয়ান, এই জন্য ভুল থেকে শিক্ষা নিয়ে ফিরে এসে নিজে ব্যবসা করতেছি। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, সন্তানকে আলেম বানাবেন, এই মাহফিল করবে, খুতবা দেবে, হালাকা করবে, ওখান থেকে যা পারেন দেন, যা পারেন দেন, টাকা যাতে গুনে দেখতে না হয়, ব্যক্তিত্ব তৈরি করে 2000 টাকা যাতে দান করতে পারে, এই দোয়া করবেন ইনশাআল্লাহ। একজন আলেমের ব্যক্তিত্ব তৈরি হোক। আমরা ওই উপর থেকে ওটাই আমরা মনে করতাম যে মাহফিল মানেই মনে হয় এরকম ধরনের গরুর হাট কেনা বেচা হবে। আমরা মনে করতাম যে বক্তাকে সহজে খুঁজে পেলে সেটা বক্তা না।
দুই তিনটা হাত বদল করে করে বক্তাকে পাওয়া লাগবে। এরকম একটা সিস্টেম আমরা ছিলাম এক সিন্ডিকেটে। পরে দেখতেছি না, এটা তো মানুষের ব্যক্তিত্ব নষ্ট করে দেয়, মান ইজ্জত কিচ্ছু থাকে না। তখন আমরা দেখলাম যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দাওয়ার কাজটা করতেছি এটা আমাদের রুজির খাত করে নেই, এইটা করেছে আমাদের মর্যাদা বৃদ্ধির জন্য আর একে অন্যকে সত্য বলার জন্য। আল্লাহ জান্নাতে দেবেন আমাদের ইনশাআল্লাহ। আর দুনিয়াতে আল্লাহ বহু রুজি দিয়ে রাখছে, এই রুজি থেকে আমরা মুখ ফিরায় নেব কেন? হালাল রুজি টুপিওয়ালা, দাড়িওয়ালা, আলেম ওলামা সবাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সিদ্দিকিনদের সাথে কবুল করুন, আমিন। সবাই আপনারা স্বাবলম্বী হন, সচ্ছল হন, কোটি কোটি টাকা যেন আপনাদের হাতে থাকে শুধুমাত্র হালাল রুজির মাধ্যমে ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, আমাদের সিস্টেমটাই পুরাটা উল্টে গেছে। সভ্য জাতি যদি না হয় তাহলে সেই জাতির কি সভ্য দায়িত্বশীল আসবে? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি আল্লাহ ওই জাতির কল্যাণ জীবনেও করি না যেই জাতি তার নিজেই কল্যাণ চায় না। অসভ্য আমরা। আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের এই পাশে যদি কোনো বাস যদি একটা রাত দাঁড়ায় থাকে, হয়তো নষ্ট হয়েছে, তাহলে ওই চলন্ত লোক মনে করবে তাহলে এখানে পেশাব পায়খানা করা লাগবে, এটা তারা বুঝেই ফেলে। কোন একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠানে হয়তো বেশি লোক আসছে, গাড়ি রাখছে, তো গাড়িটা রাখার কারণে হয়তো আর একটা অটো সাইডে আছে, এই মাঝখানে জায়গাটা বাঙালি মনে করে এটা মনে হয় আমার পেশাব। এই অসভ্য জাতির উপরে ভদ্রলোক কিভাবে দায়িত্ব আশা করি আমরা বলেন? আমরা ল্যাংটা জাতি, আমাদের হাফ প্যান্টওয়ালা ছাড়া কি পাবো বলেন? কষ্ট। দিনের ব্যাপারেও আমরা তাই, দুনিয়ার ব্যাপারেও তাই, কাউকে আমরা যোগ্য সম্মান দিতে জানি না। কিভাবে আপনি আশা করতেছেন? আপনার তাকদীরের থেকে বেশি কি আসবে? আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একজনকে ধমক দিছিলেন আর কি, ধমক দিয়ে বললেন যে তোমার কত বড় সাহস, তুমি বলো যে শতকরা 92 ভাগ মুসলমান, তুমি মুসলমান চেনো? যেই দেশে 98 জন কোরআন পড়তে জানে না, যে দেশে 99 জন লোক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, সেখানে তুমি ভাগ করে দিলা 90 ভাগ মুসলমান। এর থেকে মিথ্যা কথা দুনিয়াতে আছে আর? এত সহজ না। যারা সালাত আদায় করে না তারা কি আমাদের বাউন্ডারির ভিতরে না বাইরের? বাইরের। বাইরের লোকের হিসাব করেন কি কারণে? যারা বাউন্ডারির ভিতরে আছে তাদের তো বিপদের শেষ নেই, তারাই তো আমরা কত কিছু আমরা আমাদের ভিতরে মিস আছে। অবসর, আমি ফিরে আসি, বসে আছি, শয়তানের ধোকার এটাই সবচেয়ে বড় অস্ত্র। শুরুতে যেখানে ছিলাম সেখানে আবার ব্যাকে আসি। অবসর বসে আছি, কাজ কাম নাই তো তাই দুই দিন বাসায় বসে আছি, এটা ভালো কাজ না। কোরআন পড়েন, হাদিস পড়েন, বাসা থেকে বের হন, একটু দাওয়াতি কাজ করেন, কাজ হবে ইনশাল্লাহ। আল্লাহ মানুষের সাধ্যের বাইরে বোঝা চাপান, সাধ্যের বাইরে বোঝা চাপান না, কোনোদিনও চাপান না।